এর মানে গল্প যেভাবে নির্মিত হয়, গল্প কিভাবে হয়, গল্পের মধ্যে শব্দ, শব্দের রাজনীতি, এইগুলো না বোঝা পর্যন্ত আমরা আমাদের সার্বভৌমত্ব, আমাদের ক্ষমতা আমাদের কোনোদিন হয়ে উঠবে না। যেজন্য আমরা শাহবাগকে শুধু শাহবাগ স্থানকে বুঝাচ্ছি না, সারা দুনিয়ার সব জায়গায় শাহবাগ হতে পারে। আমরা সার্বভৌম সংস্কৃতি, আচ্ছা জমানায় এটার মধ্যে তো একটা ভিন্ন সেন্স আছে। সার্বভৌম সংস্কৃতি বলতে কালকে একজন ভালো চিন্তক উনি প্রশ্ন করেছেন আমাদের কমেন্টে যে সার্বভৌম সংস্কৃতিটা কি। বড় আলাপ না দিয়ে সংক্ষেপে আমরা ছোট মানুষ যা বলি আমরা সেটা বুঝতে চাই। আর সার্বভৌমত্ব আর সার্বভৌম মানে যা আমার, যার মধ্যে তাবেদারি নাই, কোনো চাপিয়ে দেয়া নাই, এটা তো সার্বভৌম। এর চেয়ে সহজ কিছু তো আমরা বুঝি না। যদি এর কোনো একাডেমিক সংজ্ঞা থেকেও থাকে আমরা তা মানি না বা বুঝি না এই কারণে, কারণ আপনারা জানেন শব্দের ফ্রেমিং দুইভাবে হয়। তার আক্ষরিক অর্থকে ছাপিয়ে গিয়েও তার একসময় বৃহত্তর অর্থ একটা কালচারাল কনোটেশন তৈরি হয়। সুতরাং সার্বভৌম ইন আ সেন্স যে আমার, আমাদের এবং তার প্রকাশের স্বাধীনতার, তাই সার্বভৌম। আমরা সার্বভৌম সংস্কৃতি বলতে বুঝাতে চাই তাই আমাদের যে নিজস্ব এলিমেন্ট, আমাদের যে উপাদান কথায়, কাজে, সিনেমায়, রাজনীতিতে, প্রতিদিনকার শব্দ বাক্যে, তাই কি আমাদের বই পুস্তকে পত্রিকায় আছে? আমি যা প্রতিদিন বলি, দেখি, খাই, সেইটা যদি পত্রিকায় ওঠে সেইটা কি সুশীল হয়ে ওঠে বা প্রমিত হয়ে ওঠে অথবা শুদ্ধ হয়ে ওঠে? সুতরাং যা আমার, যা আমাদের, যা আমরা বলি মেকি না, এটাকে বলতে পারবার যে ক্ষমতা বা স্বাধীনতা আমাদের কাছে, তাই সার্বভৌম সংস্কৃতি। সুতরাং শাহবাগ উত্তর জামানায় সার্বভৌম সংস্কৃতির নিশানা কি হবে এটা নিয়ে আমরা সবাই ভিন্ন ভিন্ন আলাপ করব। সবাই মিলে একটা একটা আমরা প্ল্যান করব। অনেকগুলো নিশানা যদি দাঁড়িয়ে যায়, সেই নিশানার দূরত্ব কিভাবে কমিয়ে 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 অন্তত একটা নিশানা তৈরি করা যায়।